মাতারবাড়িতে আলা হযরত ইসলামী সাংস্কৃতিক ও সমাজ কল্যাণ সংগঠনের উদ্যোগে আলোচনা সভা ও অফিস উদ্বোধন করা হয়। সংগঠনটি দীর্ঘ কয়েক বছর যাবৎ এলাকায় কোরআন শিক্ষা পাশাপাশি সামাজিক বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে জড়িত রয়েছেন বলে জানা যায়। 10ই মে সন্ধ্যায় মহেশখালী উপজেলার মাতারবাড়ী রাজঘাট স্তব বাজারের পাশে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় কোরআন তেলাওয়াত করেন মোহাম্মদ আশরাফ। উদ্বোধনী বক্তব্য প্রদান করেন রাজঘাট কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মোহাম্মদ বারেক। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এতদ অঞ্চলের সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী, শিক্ষানুরাগী এবং বিভিন্ন সংগঠনের ধারক ইঞ্জিনিয়ার জিয়াউদ্দিন। আলোচনা সভায় বিভিন্ন দিক এবং পরামর্শমূলক বক্তব্য রাখেন এতদ অঞ্চলের কৃতি সন্তান মাস্টার মোহাম্মদ গিয়াসউদ্দিন। সাংগঠনিক পরিচয় এবং উন্নয়নমূলক কাজসমূহ নিয়ে বক্তব্য প্রদান করেন তরুণ উদ্যোক্তা সার্ভেয়ার আয়াতুল্লাহ। বক্তব্য রাখেন মাতারবাড়ী ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ইয়াসিন আকবর সাকিব। উক্ত মহতী সভায় উপস্থিত ছিলেন সাবেক এমপি সবির আহমদ সহ এলাকার গণ্যমান্য মুরব্বী এবং স্কুল মাদ্রাসা পড়ুয়া ছাত্ররা। আলোচনা সভার পরবর্তীতে আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে অফিস উদ্বোধন করা হয়। সচেতন মহল এলাকাবাসীর ভাষ্য, সংগঠনটি স্থাপিত হওয়ার পর থেকেই এলাকায় বিভিন্ন ধরনের অপকর্ম থেকে যুব সমাজ রক্ষা পেয়েছে। উক্ত সংগঠনের উত্তরোত্তর সফলতা কামনা করেন সচেতন মহল।
ঐতিহ্যবাহী আলা হযরত ইসলামী সাংস্কৃতিক ও সমাজ কল্যাণ সংগঠনের সকল সদস্যবৃন্দ এবং দায়িত্বশীল যারা রয়েছেন, প্রত্যেকের আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। পাশাপাশি আজকের মাহফিলের, আজকের অনুষ্ঠানের যারা উপস্থিত হয়ে আজকের অনুষ্ঠানকে সৌন্দর্য করেছেন, আমি তাদেরও শুকরিয়া আদায় করি। আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে সম্পাদকীয় কিছু কথা বলার। বিশ্ব সভ্যতার যত গৌরবের ইতিহাস আমরা জানি, তার সবকিছু মূলে আত্ম অনুসন্ধান সবচাইতে মূল্যবান বলে ধরা পড়েছে। ঠিক তেমনিভাবে ইসলামের ইতিহাসের দিকে মনোযোগী হলে মানব সৃষ্টির ইতিহাস আমাদেরকে খুবই কৌতূহলী করে তুলেছে। মানুষ তখনই গবেষণায় নিমগ্ন হয়েছে। গবেষণায় আমরা যেটা জানতে পেরেছি, তাতে অবাক বিস্ময়ের শেষ নেই। গবেষণায় আমরা পবিত্র কোরআনকে আমাদের সামনে রেখেছি।
মাতৃ পিতৃহীন এই আদম আলাইহিস সালাম পবিত্র কোরআনের বিস্ময়ের মহাবিস্ময়। হযরত ঈসা আলাইহিস সালাম ভূমিষ্ঠ হওয়ার পর মা মরিয়ম আলাইহিস সালামের মানসিক যন্ত্রণার কথা সারা পৃথিবীর মানুষ জানে। মা মরিয়ম আলাইহিস সালামকে তির্যক ভাষায় অবিশ্বাসীরা অপমান করেছিল। সেই দিনের সুধীজনেরা মা মরিয়ম আলাইহিস সালামকে এর পক্ষে কি বলেছিলেন আমরা কিন্তু এখনো জানি না।
اهدنا الصراط المستقيم، اهدنا الصراط المستقيم، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত শ্রদ্ধেয় গুরুজন, দূরে বসে কাছে বসে যারা আজকের এই অনুষ্ঠান শুনছেন, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং সালাম।
মঞ্চে উপবিষ্ট আছেন মাতারবাড়ির সম্ভ্রান্ত পরিবারের একজন সদস্য, যার শিক্ষা দীক্ষায় পরিপূর্ণতার যে একটা সংমিশ্রণ, সে মানব সম্প্রদায়ের মাতারবাড়ির উজ্জ্বল নক্ষত্র, বলতে গেলে মাতারবাড়িরই সম্পদ, মরহুম মনোয়ার আলীর সুযোগ্য পুত্র জনাব ইঞ্জিনিয়ার জিয়াউদ্দিন সাহেব। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের রাজঘাটের অন্যতম একজন মুরব্বী, যিনি সার্বক্ষণিকভাবে ইসলামিক চিন্তা চেতনায় সামাজিক অবকাঠামো, সমাজ সংস্কৃতির সার্বক্ষণিক চিন্তায় বিমুগ্ধতার পিছনে যে অগ্রদূত, তিনি আমার মুরব্বী, রাজঘাটের সংগঠন মুরব্বী জনাব শ্রদ্ধেয় মামা মোহাম্মদ সবি। মঞ্চে উপবিষ্ট আছেন আমার শ্রদ্ধেয় চাচা জনাব আবুল হাশেম, ছোট ভাই বাদশা, মামা সোনা মিয়া এবং অত্র সংগঠনের একজন অনির্বাণ সংগঠক, রাজঘাট কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম জনাব হাফেজ বারেক সহ এখানে উপস্থিত আছেন মাতারবাড়ির বার্তার সম্মানিত রিপোর্টার, আমার স্নেহস্পর্ধ নাতি জনাব এম কে রানা, আরেক ভাই সাংবাদিক উপস্থিত আছেন আমার স্নেহের ছোট ভাই জনাব কাইসার, যিনি সার্বক্ষণিকভাবে সত্য প্রকাশ করতে নির্দ্বিধায় নির্কুণ্ঠামুখে প্রচার করে যান। সে যত বড় শক্তিশালী হোক, সে যতই বীর প্রলয় হোক, সত্যের কলম যিনি সার্বক্ষণিকভাবে দাবিত রাখেন, সে আমার ছোট ভাই সাংবাদিক কাইসারুল ইসলামকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি অত্র সংগঠনের পক্ষ থেকে। উপস্থিত আলা সংগঠনের আলা হযরত ইসলামী সাংস্কৃতিক ও সমাজ কল্যাণ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সদস্য ও সদস্যবৃন্দ, উপস্থিত পর্দার অন্তরালে আড়ালের মা ও বোনেরা, আজকে অত্র সংগঠনে উপস্থিত হয়েছেন আমার স্নেহস্পর্ধ ভাতিজি নুরাইশা সহ আমার।
সমাজ কল্যাণ সংগঠনের উদ্যোগে আজকের এই খুব সুন্দর আয়োজন। আজকের এই আয়োজনে সভা।
প্রতিবেদক এম কে হামিদ, Coastal24.